হযরত সালমান রাদিয়াল্লাহু তাআলা বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শাবান মাসের শেষ তারিখে আমাদেরকে নসিহত করে বলেছিলেন যে তোমাদের উপর এমন একটি মাস আসিতেছে যাহা অত্যন্ত মর্যাদাপূর্ণ এবং বরকতময়। এই মাসে এমন একটি রাত্র রয়েছে শবে কদর, যাহা হাজারো মাসের চাইতেও উত্তম। আল্লাহ তাআলা এই মাসের রোজা রাখাকে ফরজ করেছেন এবং এই মাসের রাত্রিগুলোতে নামাজ, তারাবি নামাজ পড়াকে সওয়াবের কাজ করেছেন। যে ব্যক্তি আল্লাহর নৈকট্য লাভের জন্য এই মাসে কোনো নফল ইবাদত করিল, সে যেন রমজানের বাহিরে একটি ফরজ কাজ আদায় করিল। আর যে ব্যক্তি এই মাসে কোনো ফরজ আদায় করিল, সে যেন রমজানের বাহিরে সত্তরটি ফরজ আদায়ের কাজ করল। সুবহানাল্লাহ। ইহা সবরের মাস, আর সবরের বিনিময়ে আল্লাহ তাআলা জান্নাত রাখিয়াছেন। ইহা মানুষের সহিত সহানুভূতির মাস। এই মাসে মুমিনের রিজিক বাড়াইয়া দেওয়া হয়। যে ব্যক্তি কোনো রোজাদারকে ইফতার করাইবে, ইহা তাহার জন্য গোনাহ মাফি এবং জাহান্নাম হইতে মুক্তির কারণ হইবে এবং সে রোজাদারের সমান সওয়াব পাইবে, কিন্তু রোজাদার ব্যক্তির সওয়াবের মধ্যে কোনো কম হইবে না। সাহাবায়ে কেরাম আরজ করিলেন, ইয়া রাসূলুল্লাহ, আমাদের মধ্যে প্রত্যেকেই তো এমন সামর্থ্য রাখে না রোজাদারকে ইফতার করাইতে পারে। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলিলেন, পেট ভর্তি করিয়া খাওয়াইতে হইবে না। এই সওয়াব তো আল্লাহ তাআলা একটি খেজুর খাওয়াইলেই অথবা এক ঢোক পানি পান করাইলেই অথবা এক চুমুক দুধ পান করাইলেই দান করবে। ইহা এমন একটি মাস যে ইহার প্রথম অংশে আল্লাহর রহমত নাজিল হয়, মধ্যের অংশে গুনাহ মাফ করা হয় এবং শেষ অংশে জাহান্নাম হইতে মুক্তি দেওয়া হয়। যে ব্যক্তি এই মাসে আপন গোলাম এবং কর্মচারী ও খাদেমের কাজের বোঝা হালকা করিয়া দেয়, আল্লাহ তাআলা তাহাকে মাফ করিয়া দেন এবং জাহান্নামের আগুন হইতে মুক্তি দেন। এই মাসে চারটি কাজ বেশি বেশি করিতে থাকা অত্যন্ত জরুরি। এর মধ্যে দুইটি কাজ আল্লাহ তাআলার সন্তুষ্টি হাসিলের জন্য, আর দুইটি কাজ এইরূপ যাহা না করিলে তোমার উপায় নাই। প্রথম দুইটি কাজ হল আল্লাহ তাআলার সন্তুষ্টি করে আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য ইবাদত করা, অধিক পরিমাণে কালেমা তাইয়্যিবা পড়িবে এবং ইস্তেগফার পড়িবে। আর দুইটি কাজ আর দুইটি কাজ হল আল্লাহ তাআলার নিকট জান্নাত পাওয়ার জন্য দোয়া করিবে এবং জাহান্নাম হইতে মুক্তির জন্য দোয়া করিবে। যে ব্যক্তি কোনো রোজাদারদের পানি পান করাইবে, আল্লাহ তাআলা কিয়ামতের দিন তাহা হাউজে কাউসারের পানিরূপ পান করাইবেন, যাহা পান করিলে জান্নাতে প্রবেশ করার আগ পর্যন্ত কোনো পানির পিপাসা হইবে না। সুবহানাল্লাহ।
ভালো লাগলে অবশ্যই কমেন্ট এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।